সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এখানে এখন গ্রীষ্মকাল, কিন্তু ভারতের বিমানগুলির যে অবস্থা, সেই অবস্থা প্রমাণ করে যে তারা তাদের বিমান এয়ারলাইন্সগুলিও ঠিকমতো চালাতে ব্যর্থ। ভারতের রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং অর্থাৎ র গোয়েন্দাদের উইং ডানা ঠিকমতো কাজ করেছিল, কিন্তু তাদের বিমানের এয়ার ইন্ডিয়ার যেই ডানা, একটা ডানা ব্লক হয়ে আটকে ছিল, সেটা ঠিকমতো কাজ করতেছিল না, যার জন্য তাদের বিমান উপরে থেকে নিচে পড়ে যেতে বাধ্য হয়েছে। সত্যি আমরা দুঃখিত, এইভাবে দুইশো বিয়াল্লিশটা প্রাণ পৃথিবী থেকে চলে গেল। আমরা চাই না ভবিষ্যতে ভারতীয় বিমান এভাবে উপরে থেকে নিচে পড়ে যাক এবং মানুষ, যাত্রীরা তাদের প্রাণ হারাক। তো বন্ধুরা, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং অর্থাৎ র বাহিনীর ডানা ভারত ঠিক রাখতে পারলেও প্লেনের ডানাগুলি কিন্তু ভারত ঠিকমতো রাখতে পারেনি। তাই আমরা বলবো ভারতকে আর কোনোভাবেই বিশ্বাস করা যায় না, ভারতের বিমানগুলিকে আর কোনোভাবেই বিশ্বাস করা যায় না। যদি বিশ্বাস করা নাই যায় তাহলে তাদের বিমানে আমরা উড়ব কি জন্য? ভারত তো বয়কটের ডাক দিয়েছে তুরস্কে, তুরস্ক অর্থাৎ তুর্কির পণ্য সামগ্রীর উপর। তারা তুর্কির কোনো পণ্য সামগ্রী কিনবে না। এখন তো তাদের বিমানগুলির যে অবস্থা, তাদের বিমানগুলি তো এখন সারা পৃথিবীর যাত্রীরা বয়কট করবে। এখন কি করবে ভারত? তো বন্ধুরা, সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।